और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
Hello guys, welcome to my new blog. তো অনেকদিন পর আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো মেন কথা হচ্ছে আজকে হচ্ছে চোদ্দো তারিখ, মানে সরস্বতী পূজা। তো সরস্বতী পুজোর দিন আমরা তিনজন মানে সকাল সকাল বেরিয়ে পড়লাম পূজা বাড়ি ঘোরার জন্যে। তো অ্যাকচুয়ালি সকালবেলা আর কি কোচবিহার গিয়েছিলাম, আমার স্কুল যেটা আর কি স্কুল গিয়েছিলাম। তো স্কুলত আর কি সরস্বতী পূজা তেমন আর কি ভালো হয় নাই এবার আমার স্কুলত। তো ওটা থেকে তাড়াতাড়ি চলে এসে মুই তোমার বন্ধুর সাথে চলছিলাম, পিছনে তার একটা বন্ধু আছে। তো ওনার কাটে আমরা চলে যাওয়ার লাগছি একটা আর কি জামা ঘোরার জন্যে। তো ওটা যাওয়ার লাগছি আমরা তিনজনে। তো চলো যাওয়া যাক, তো চলো। তো যাই হোক, চাইতে চাইতে একটা কথা মনে পড়লে, তো ভিডিও গানের মুই ভয়েস দিবে লাগছিলাম বাইরে থাকি, যেহেতু বাইক করে যাওয়ার লাগছিল হাওয়ার জন্য ভয়েস দিবার পাক নাই, তো ভয়েস আর কি পরে দিবার লাগছিলাম। তো দেখো মানে সরস্বতী পুজোর দিন যেহেতু রাস্তাঘাটে লোকের ভিড় একটু বেশি, কারণ এই যে আমরা যে রোড দিয়ে যাওয়ার লাগছে এই রোডে স্কুল একদম প্রচুর স্কুল, কিছু দূর পর পর একটা করে স্কুল পড়ছে আর বাজার। তো বাজারে তো লোকজনে ভর্তি। তো এই যে দেখো ভিড়, কত রকমের জাম এই জায়গা। তো যাই হোক, এই ভিড় ভুড় ফাটে আমার ড্রাইভার মামা তো সেই স্পিডে গাড়ি চালায়, তো তোমরা দেখলেই বুঝির পাবেন যে কেমন গাড়ি চালায় লাগছে এনে। তো ভিড়ে ভিড়, তো রাস্তায় তো চম্পাকলির অভাব নাই। তো দেখো যাইতে থাকি, তোমরা আমার সাথে সাথে চলো, পুরো ব্লক কান ঘুরিয়ে আসি। তো চলো। তো আমরা আছি আর কি নাটাবাড়ি। তো নাটাবাড়ি থেকে যাবো হচ্ছে মানে কামাখ্যাগুড়ির এই পাশে আর কি। তো যদি কাউ চিনি থাকেন কামাখ্যাগুড়ি, কমেন্টটা অবশ্যই জানাবেন। তো একটা মানে ভাই আমার আর কি অনেক পিছনত পড়েছিল, তো এটা অল্প দাঁড়াইছিল। তো এই যে দেখো ভাই পিছনে আমার রকেটের গতির মতন করে চলে এসে লাগছে পিছনত। তো এই আমার আর কি কাটার পাওয়া লাগছে না, অনেকক্ষণ থেকে চেষ্টা করেছে কাটার। তো গাড়িতে পুরো রানে চলছে, তো আমি বারবার পিছন বেয়ে ঘুরে দেখি লাগছে যে কত দূরত আছে। তো বেদের বেদের বেশি না করি, তো চলো বেশি বেদের বেদের করলে আর কি খরচা আছে, তো চলো। তো রাস্তার কন্ডিশন তেমন একটা ভালো না, তো রাস্তা আর কি ভাঙা ভাঙা, তার মধ্যে আর কি ট্রলি চলছিল রাস্তা। তো রাস্তাটা আর কি কাদো কাদো হয়েছিল না, একটু শুকিয়েছে, তাহলে আর কি রাস্তাটা অল্প মানে হ্যাকার দেখার হ্যাকার দেখার করে লাগছে আর কি। তোমরা দেখিয়ে বুঝিয়ে পারছেন কি অবস্থা হয়ে আছে রাস্তাটার।
তো যে স্পিডে গাড়ি চালা লাগছে আমার পাইলট, পুরো মনে হয় উড়ি উড়ি যাওয়া লাগছে, যা ধুলে, এই জন্য চশমাটা চোখে দিয়েছিলাম। দেখো সাইডে আর কি রাস্তার কাজ হওয়া লাগছে, ধুলে ধুলে হয়ে গেছে রাস্তা পুরো। দেখো পিছনে যে ভাইটা মানে বন্ধুটা আসি লাগছে, তো পুরো ধুলে খাওয়া লাগছে। তো উনি আমার কাটার কি চেষ্টা করে লাগছে, কিন্তু কাটার পাওয়া লাগছে না। তো এই দেখো পিছন ভাগে নাকি স্টার মাইল লাগছে, জিভে দেখা আরো। তো চলো, তো এই দেখো রাস্তাত কত রকমের কত চম্পাকলি। অ্যাকচুয়ালি আজকে আর কি সবাই আর কি সরস্বতী ঠাকুর হয়ে গেছে, সরস্বতী ঠাকুর আর কি কাউ স্কুল কাউ প্রাইভেট। তো এই যে দেখো আমাকে মারি দেওয়ার প্ল্যান ছিল হয়তো এই গাড়িটার, একদম আমাকে চাপিয়ে দিয়ে গেল পুরো। তো এই জায়গায় দাঁড়িয়েছিলাম, এই গাড়িটা গেল, তারপরে আর কি আমরা যাওয়ার লাগছিল। তো সবাই আর কি স্কুলত কাউ প্রাইভেটত কাউ কলেজত ঘুরি লাগছে। তো আমরা স্কুলও তো নাই, প্রাইভেটও তো নাই, কলেজে তো নাই, তো আমরা রাস্তায় রাস্তায় বেড়াই লাগছি। তো অ্যাকচুয়ালি আমরা মানুষকে দেখি দেখিয়ে বেড়াই লাগছিলাম পুরো রাস্তা। সবাই একদম পুরো শাড়ি পরি পুরো সাজিয়ে সাজিয়ে বেড়াই লাগছে, মানে হিরো হিরো হয়ে বেড়াই লাগছে। তো আমরা গাড়ি ধরে ধুলে বেড়াই লাগছি। তো কায় কায় করে বেড়াইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে দেখো একটা পুলিশ মামা এখানে দাঁড়িয়েছিল, আমরা ভয় হতে পুরো গাড়িটা পুরো স্লো স্লো করে গেছি। আমরা ভাবছিলাম আমাকে আটকাইবে, কিন্তু আমরা ভাবিনি যে আমাকে আটকাবে না, আমরা ওইভাবে পুরো আস্তে আস্তে গাড়ি নিয়ে আসছি। দেখো এই যে এর থেকে পুরো রকেট গাড়ি ছাড়বে, দেখো আগুনের গতিতে গাড়ি চলছে। তো চলো আস্তে আস্তে অনেক দূর রাস্তা চলে আসলাম। আসার পরে আর কি অল্প রেস্ট করার কথা ছিল, তো ভাই অনেক পিছনে থাকার জন্য আর কি দাঁড়িয়েছিল, আমরা পরে ওটা আসিল। তো আসার পর একটা দোকানে দাঁড়া হলাম, এটা বলে গুটকা সিগারেট খায়। তো খাওয়ার পর থেকে আবার রওনা দেবো আমার গন্তব্যস্থল, সেটি কোনো যাবো। তো সেটা যাবো কম নাই কাউকে, তো গেলেই বুঝতে পারবেন আমরা কোটে কোটা যাবো। আর তো আমার সাথে সাথে তোমরা চলো, তো বেঁধে বেঁধে না করিয়া ফাঁস করে দিই, দেখতে তোমার সুবিধা হবে। তো চলো।
তো গাইজ আস্তে আস্তে আমরা অনেক দূর চলে যাচ্ছি। তো এই জায়গাটার নাম হচ্ছে কামাখ্যাগুড়ি, মানে কামাখ্যাগুড়ি বাজারে একদম আমরা আছি। তো এর থেকে যাওয়া লাগছে, এটাতে তিনটে বান্ধবী আসবে, তিনটে চম্পাকলি অ্যাকচুয়ালি বান্ধবী নয়। তো এই যে দেখো তিনটে সরস্বতী মা আসিল লাগছে। তো এগুলোর সাথে যাবো ঘোরার জন্যে। তো অনেকদিন থেকে কথা হয় ঘোরার যাওয়ার। তো এই যে টাকোয়ামারি পার্ক, তো হয়তো কোনোদিন নাম শুনছেন টাকোয়ামারি পার্ক, এটা ছোট্ট পার্কটা, কিন্তু লোক বিশাল হয়ে যায় সরস্বতী পূজার দিন। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে সরস্বতী পূজা, তারপরে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, দুইটি একসাথে পড়ার কারণে অতিরিক্ত ভিড়। তো এই জায়গার ভিড় মানে মেন কারণ যেটা হচ্ছে, তো এই জায়গাতে একটা প্লেন আর একটা হেলিকপ্টার, এই দুইটার কারণে এই জায়গাটার ভিড়। মাসি প্লেনও তার হেলিকপ্টারও চড়ার জন্য যাচ্ছে। তো অনেক দূর থেকে ভিডিওটা করছো না, এই জন্য আর কি টের পাওয়া যাওয়া লাগছে না। ওই যে প্লেনটা হালকা দেখা যায়। তো লোকের জন্য ঠ্যাং ফেলা যায় না এমন পরিস্থিতি এই জায়গাটাতে। মানে ছোট্ট পার্ক, তার মধ্যে লোকে লোক। অ্যাকচুয়ালি এই পার্কটা হচ্ছে ছোটো ছাওয়াগুলোর জন্যে। তো আজকে তো ছোটো ছাওয়া নাই, সব বড় ছাওয়া দিয়ে ভর্তি। তো তোমরা দেখিয়ে বুঝিয়ে পারছেন কি পরিস্থিতি এটা কোনো হওয়ার লাগছে আজকে। তো দেখো এই যে দেখো এই পাশটা তো লোকে লোক, মানে যেই পাশে যাওয়া লাগছে সেই পাশে লোক, মানে কোনোটা দাঁড়ার মতন পজিশন নাই। তো দেখো, তো মোর পিছনে একটা দুর্গা আসিল লাগছে, না সরি দুর্গা না, সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুর আসিল লাগছে। তো দেখো কেমন ভিড়, ভিড় ভাঙি চিড়ে মুই আগে লাগছে ক্যামেরা নিয়ে সামনাত। তো মাসি ঢেকে ঢুকে চলে যাওয়া লাগছে, তারপরেও সামনাত আগে যাওয়া লাগছে। তো ভাবছিলাম আর কি যে জায়গাটা আর কি প্লেনটা দাঁড়িয়েছে ওই জায়গাটা চড়ার জন্য, এত ভিড় আর যাওয়ার পার নাই।
হে গাইস, তো কালকে আর কি বাড়ি আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, তো অনেক রাত্রি হয়ে গেছে, তো ভিডিও কালকে আমি শেষ করে পাং নাই। তো আজকে ভিডিও একটু শেষ করে লাগছিলাম, ব্লগ অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেন, একটা লাইক করে দেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে এই ছোটো ক্রিয়েটারের পাশে দাঁড়ান। তো যাই হোক, চলো দেখা লাগছে অন্য কোনো ভিডিও। তো চলো টাটা।